হ্যালো।
তুই কিন্তু খালা শাশুড়ি, সোহানা সাবাকে মনে করিয়ে দিলেন শাওন। আলো আসবে গ্রুপ কাণ্ডের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সরব অভিনেত্রী sohana saba. দেশের বর্তমান পরিস্থিতি, অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন বিষয় নিয়ে পরোক্ষভাবেই একের পর এক স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন তিনি, যার ধারাবাহিকতায় বিগত কয়েকদিনে অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুলের পুরনো স্ট্যাটাস একের পর এক নিজের ফেসবুক প্রোফাইলে শেয়ার দিতে দেখা গেছে তাকে। অনেকটা খোঁচা দেওয়ার মতোই স্ট্যাটাসগুলো শেয়ার করে বিভিন্ন মজার ক্যাপশন জুড়ে দিচ্ছেন এই অভিনেত্রী, যেখানে sohana saba উল্লেখ করেছেন তিনি আজকাল আসিফ নজরুলের ভক্ত হয়ে গেছেন। কয়েকদিন আগে আসিফ নজরুলের পুরনো একটি স্ট্যাটাস শেয়ার করে sohana saba লেখেন, আজকাল স্যারের ফেসবুক পেজ ঘুরে দেখতে খুব ভালো লাগে, আমি তার ফ্যান গার্ল। সেই পোস্টের কমেন্ট বক্সে এসে মন্তব্য করেন অভিনেত্রী মেহের আফরোজ শাওন, যেখানে সোহানা সাবাকে উল্লেখ করে তিনি লেখেন, আমার মেয়ে জামাইয়ের দিকে চোখ দিবি না খবরদার। শাওন প্রখ্যাত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী। হুমায়ুন আহমেদের প্রথম ঘরের সন্তান অভিনেত্রী শিলা আহমেদকে বিয়ে করেছেন আসিফ নজরুল। সেই দিক থেকে সম্পর্কে শাওনের জামাতা হন এই অধ্যাপক। সে কারণেই শনিবার পাঁচ অক্টোবর দুপুরে শাওনকে উদ্দেশ্য করে আরেকটি স্ট্যাটাস দিতে দেখা যায় সোহানা সাবাকে, যেখানে এই অভিনেত্রী লেখেন, চীনের দুঃখ হুয়াংহো, আমার মেহের আফরোজ শাওন আপুর মেয়ে জামাই ওরফে স্যারের দুঃখ তার পুরনো ফেসবুক স্ট্যাটাস। ওই পোস্টের মন্তব্য ঘরে এসে শাওন আবার সোহানা সাবাকে মনে করিয়ে দিলেন, তুই কিন্তু খালা শাশুড়ি। হুম। ব্যক্তিজীবনে sohana saba ও মেহের আফরোজ শাওন দুজনেই বেশ ভালো বন্ধু। সে জায়গা থেকেই নানা খুনসুটিতে মেতে ওঠেন দুই অভিনেত্রী, যা ভক্তরাও বেশ উপভোগ করেন, আবার সমালোচনাতেও মেতে ওঠেন।